স্টার জলসায় আসছে একটি নতুন ধারাবাহিক। তো এই ধারাবাহিকের ব্যাপারে আমি আগেই বলেছিলাম, তো এখন জানা গেল সেই ধারাবাহিকটির নাম। তো তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানাবো, এবং শুধু এটাই নয়, আরও একটা কথা জানাবো যে কেন অনুরাগের ছোঁয়াতে সোনা রূপা এদের সবাইকে বড় দেখানোর কথা ছিল, এটা কেন হলো না। তো সব কিছু আজ বিস্তারিত তোমাদের জানাবো। তো চলো শুরু করি। তো সবথেকে প্রথমে জানাই, স্টার জলসায় আসছে সেই সিরিয়াল। তো সেই সিরিয়ালের ব্যাপারে আমি এই ভিডিওর মধ্যে তোমাদের জানিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি নাম জানিয়ে উঠতে পারিনি। তো এখন সেই সিরিয়ালটির নাম তোমাদের জানাই। তো সেই সিরিয়ালটির নাম হলো গেছো মেয়ে। তো হ্যাঁ, তবে এখানে সম্ভবত দেখা যেতে পারে, কিন্তু এখনও সিলেক্ট হয়নি। সবাই চাইছে এই সিরিয়ালটি হলো 10 সিনেমা প্রোডাকশন হাউসের, সেই কারণে সবাই চাইছে এই সিরিয়ালটিতে আমরা তোমাদের রানীর নায়িকা অর্থাৎ অভিকা মালাকারের কথা আমি বলছি, তো তাকে সবাই দেখতে চাইছে এই সিরিয়ালটিতে। কিন্তু দর্শকের দাবি এখানেই শেষ নয়, দর্শকের দাবি হলো আরও একটা, এই সিরিয়ালটিতেও আমরা অর্কপ্রভ রয়কেও দেখতে চাই। তবে আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম এত তার সম্ভব নয়, একটু সময় হয়তো লাগবে, কিন্তু এখন তোমাদেরকে আমি বিস্তারিত এর আগে বলে দিয়েছিলাম যে কেন এই জুটিকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। তো এবার তোমাদের জানাই, অনুরাগের ছোঁয়াতে একটি টাইম লিপ আসার কথা ছিল, তো 10-12 বছর এগিয়ে যেত গল্প, তো সে টাইম লিপটা কেন এলো না? তো সেটারও একটা কারণ আছে, সেই কারণটা এবার তোমাদের আমি জানাবো। তো টাইম লিপ নিশ্চয়ই আসতো এবং প্রোমোও রেডি হয়ে গেছিলো টাইম লিপের, কিন্তু ওটাই শোনা ছিল না, শুধু রূপাকে আমরা দেখতে পাচ্ছিলাম। এবং ওই প্রোমোটা স্টার জলসা কর্তৃপক্ষদের পছন্দ হয়নি বা এরকম কোনো একটা ইস্যু হয়েছে, সেই ইস্যুটার জন্যে সেই প্রোমোটাকে ডিলেট করা হয়ে এখন তোমরা এই প্রোমোটা দেখতে পাচ্ছ। তবে এই টাইম লিপটা এবার একটু কিছু সময় পর আসবে বা এই কদিনের মধ্যেই আসবে টাইম লিপ। এই দুটো ইনফরমেশানই তোমাদের দেওয়ার ছিল। কি হয়েছে এটা কি এত তাড়াহুড়ো কিসের? আমি এখনো কথা বলবো, চুপচাপ শোনো সবাই। তো তোমরা নিশ্চয়ই জানো 3ই সেপ্টেম্বর একটি জনপ্রিয় নায়িকার জন্মদিন ছিল। তো আমি বলতে চাইছি তোমাদের রানী সিরিয়ালের রানী মানে অভিকা মালাকার, তার জন্মদিন ছিল। হ্যাঁ, 3ই সেপ্টেম্বর মানে জন্মদিন ছিল। তো 3ই সেপ্টেম্বর, তো সেই উপলক্ষে আমি একটি ছবি এবং ভিডিও এডিট করে দিই, মানে ইনস্টাগ্রামে ট্যাগ করে ছাড়ি বা মেনশান করে ছাড়ি। এবং এবার তোমাদের কি মনে হয় ওই মেনশানের কি আমি উত্তর পেয়েছি? হ্যাঁ, ওই মেনশানের আমি উত্তর পেয়েছি। অভিকা মালাকার সেই স্টোরি করে, মানে লাইক করে ছবিটিতে আর ভিডিওটিতেও। এবং তারপরের দিনই উড়ান, মানে আমি বলতে চাইছি রত্নপ্রিয়া দাসের, তারও জন্মদিন ছিল 4ই সেপ্টেম্বর। তো এই 4 সেপ্টেম্বরের দিন তো আমি সেদিনও একটি ছবি এবং ভিডিও এডিট করে পাঠাই। আর যদি তোমরা সেই ছবি এবং ভিডিওগুলো দেখতে যাও তো অবশ্যই ডেসক্রিপশান চেক করিও, ওখানে আমার আপলোড করা আছে। তো আমি ওখানে দিয়েছিলাম এবং এভাবে এডিট করার পর ওইভাবে মেনশান করে আমি দিয়েছিলাম। তো ঠিক 1 ঘন্টার মধ্যে এসছে রিপ্লাই, দেখা যাচ্ছে আমার স্টোরিটা লাইক করেছে এবং লাইক করার সাথে সাথে ভিডিও এবং ছবিটাকে শেয়ারও করেছে।